গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো আজকে এনেছে আমার বাবা মাংস, মার তো শরীর খারাপ, তার জন্য আমি ম্যারিনেট করে নিয়েছি। এই যে ভাতও বসিয়ে দিয়েছি, এখানে তরকারি। এই দেখুন তরকারি। তো বন্ধুরা এখানে হয়েছে শুকনা মাছের চচ্চড়ি, আর এখানে হচ্ছে মাংস, এখানে হচ্ছে ভাত। আমি তো একটু একটু রান্না শিখেছি, তাই জন্য আমি আজকে রান্না করেছি। মা যখন সুস্থ হবে তখন তো মাই রান্না করবে। আজকে রান্না বান্নার জন্য আমি স্কুল যেতে পারিনি। মশলাপাতি সব আমার মাম্মি করে দিয়েছে, খালি আমি রান্নাটা করছি। যখন মামি সুস্থ হবে তখন তো মামি রান্না করবে, তার জন্য আমার বাবা একটু একটু আমাকে হেল্প করছে, আমিও একটু রান্না করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।